আসসালামু আলাইকুম। আজকে ইসলামের ইতিহাস দ্বিতীয় পত্র নিয়ে আলোচনা করব হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন কাহিনী নিয়ে। চলুন শুরু করা যাক। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন বংশে জন্মগ্রহণ করেন? উত্তর কুরাইশ বংশে। কুরাইশ শব্দের অর্থ কী? কুরাইশ শব্দের অর্থ হলো বণিক। মুহাম্মদ শব্দের অর্থ কী? মুহাম্মদ শব্দের অর্থ প্রশংসিত। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ধাত্রীমাতা কে ছিলেন? মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ধাত্রীমাতা ছিলেন হালিমা। মক্কাবাসী মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কী উপাধি দিয়েছেন? আল আমিন। হজরে আসওয়াদ কি? হজরে আসওয়াদ হলো পাথরখণ্ড। হিলফুল ফুজুল অর্থ কি? হিলফুল ফুজুল অর্থ হলো শান্তি সংস্থা। হিলফুল ফুজুলের গঠন করা হয়েছিল কেন? শান্তি প্রতিষ্ঠানের জন্য। কত খ্রিস্টাব্দে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কাছে উহি নাজিল হয়? উত্তর ছয়শো দশ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত বছর গোপনে ইসলাম প্রচার করেন? উত্তর তিন, তিন বছর। মুসলমানদের অবিসিনিয়ার হিজরতের সময়ে সেখানকার রাজা কে ছিলেন? উত্তর নাজ্জাদি নাজ্জাসি নাজ্জাসি। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত খ্রিস্টাব্দে মদিনায় হিজরত করেন? উত্তর ছয়শো বাইশ। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর মদিনায় হিজরতের মূল কারণ কি ছিল? উত্তর মোহাম্মদ কুরাইশের নির্মমতা। মদিনায় হিজরতকারীদের ইসলামের ইতিহাসে কি নামে ডাকা হয়? উত্তর মুহাজ্জির। বদরের যুদ্ধে কতজন মুসলিম সৈন্য শাহাবরণ করেন, মানে মৃত্যুবরণ করেন? চোদ্দ জন। খন্দকের যুদ্ধে কত খ্রিস্টাব্দে সংঘটিত হয়? উত্তর ছশো সাতাশ। হুদাই বি হুদাইবিয়াত সন্ধি কত খ্রিস্টাব্দে স্বাক্ষরিত হয়? উত্তর ছয়শো আটাশ। আজকে যেগুলো টপিকে আমরা এমসিকিউ পড়ছি, ইনশাল্লাহ এসব যদি তোমরা চর্চা করে যাও তাহলে বোর্ড পরীক্ষাতে অনেক সহজ হবে এবং তোমরা খুব সহজে অ্যান্সার করতে পারবা। তো সকলে মনোযোগ দিয়ে এগুলো দেখো।
ঐতিহাসিক হুদাইবিয়াত সন্ধি কাদের সাথে স্বাক্ষরিত হয়? উত্তর কুরাইশদের। পবিত্র কুরআন ফাতহুল মুবিন বলা হয়েছে কোনটিকে? উত্তর হুদাইবিয়াত সন্ধিকে। কত হিজরতে মক্কা বিজয় হয়? উত্তর অষ্টম। বিদায়ী হজ কত খ্রিস্টাব্দে অনুষ্ঠিত হয়? ছয়শো বত্রিশ খ্রিস্টাব্দে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন পাথরে উঠে বিদায়ী হজ ভাষণ দেন? উত্তর জাবালে রহমত। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত খ্রিস্টাব্দে মৃত্যুবরণ করেন? উত্তর ছয়শো বত্রিশ খ্রিস্টাব্দে। হুদাইবিয়াত সন্ধি দ্বারা মুসলমানরা লাভবান হয়েছিল মদিনায় ফেরত যেতে পেরে যুদ্ধবিরতির মাধ্যমে শাসনকার্য পরিচালনায়। উত্তর তিনটি। মক্কা বিজয়ের ফলে পৌরোহিত্যতার অবসান হয়, একত্ব প্রতিষ্ঠিত হয়, মিথ্যার উপর সত্যের বিজয় হয়। উত্তর তিনটি। উদ্দীপক মুক্তিযুদ্ধে কমান্ডোগুলো পাকিস্তানি হানাদার বাহিনী প্রতিরোধ করার জন্য এদেশের গুরুত্বপূর্ণ কলভার্ট ব্রিজ ভেঙে ফেলে এবং রাস্তা কেটে দেওয়ার পরিকল্পনা গ্রহণ করে। উক্ত পরিকল্পনা গ্রহণের ফলে শত্রুরা অভীষ্ট লক্ষ্যে পৌঁছাতে ব্যর্থ হয় এবং পরাজিত বরণ করে। এই পরাজিতের মাধ্যমে বিভিন্ন বাঙালি জাতি সফল হয় এবং স্বাধীনতা লাভ হয় লাভ করে। উদ্দীপকের পরিকল্পনাটির সাথে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন পরিকল্পনার সাদৃশ্য রয়েছে? উত্তর পরীক্ষা খনন। উদ্দীপকের বর্ণনার কৌশলের গ্রহণ করে মুসলমানরা উপকৃত হয়েছেন গনিমতের মাল সংগ্রহে সফলতা লাভে। উত্তর এক ও দুই। আত্মরক্ষা হবে না। আরও একটি উদ্দীপক অপূর্ব ক্ষমা গল্প গল্পতে দেখা যায় ইমন হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে বিষদানকারী স্ত্রী জাহেদার কথা জেনেও তাকে ক্ষমা করে দেন। আবার ছোট ভাই যাকে জাহেদাকে ক্ষমা করে দেয় তিনি সেই অনুরোধ করে যান। উদ্দীপকে উদারতার সাথে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবনের কোন ঘটনা সাদৃশ্যপূর্ণ? উত্তর মক্কা বিজয়। উক্ত ঘটনায় ইতিহাসের উপস্থিতি উপস্থাপন করেছে।
ক্ষমা উজ্জ্বল সাদৃশ্য, যুদ্ধ পরিহারের উদাহরণ। উত্তর রক্তপাতহীন বিজয়ের ধারা। উত্তর হবে এক ও তিন, রক্তপাতহীন বিজয় ধারা ক্ষমার উজ্জ্বল দৃষ্টান্ত। আরও একটি উদ্দীপক, রফিক সাহেব এর হজ করে এসেন এসেছেন। আরাফাত ময়দানে গিয়ে তার মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি ভাষণের কথা মনে পড়ল, যাতে তিনি মানব সমাজের বিভিন্ন অধিকার কথা বলেছেন। আর এই ভাষণের আদেশ ছিল, নিষেধ ছিল। রফিক সাহেব মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোন ভাষণের কথা মনে করেছেন? উত্তর বিদায় হজের ভাষণ। উক্ত ভাষণে ছিল নেতৃত্ব অনুগতের নির্দেশ, সুদ নিষিদ্ধের ঘোষণা, উৎপত্তদায়ী পরিহারের ঘোষণা। উত্তর এক, দুই, তিন, তিনটিই হবে উত্তর। তো আমরা দেখতে পেলাম যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন কাহিনী নিয়ে যা যা ইম্পর্ট্যান্ট প্রশ্ন রয়েছে তোমাদের বিশ তারিখে পরীক্ষার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটা বিশ তারিখের পরীক্ষার জন্য না, তোমাদের ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ার সকল ব্যাচের জন্যই গুরুত্বপূর্ণ, কারণ এখানে শুধু মেন মেন টপিক দিয়েই আলোচনা করা হয়েছে। এটা বাছাইকৃত একটি বই, পুরাতন বই, কিন্তু তোমরা তো জানোই ওল্ড is gold, পুরাতন আসল সোনা। সেজন্য এগুলো বাছাইকৃতভাবে তোমাদের জন্য নির্বাচন করে আমরা এগুলো বিষয় আলোচনা করছি। সো তোমরা একটু মনোযোগ দিয়ে দেখে নেবে। আবার দেখা হবে অন্য একটি অধ্যায় নিয়ে আলোচনা করব ইনশাল্লাহ। নেক্সট ক্লাসে দেখা হবে। ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবস্ক্রাইব করে যাবে ইনশাল্লাহ। খোদা হাফেজ।